দেখেন দামাকা নিয়ে আসলাম 5 পিস মাত্র 1400 টাকা ভাই। এই দেখেন 5 পিস মাত্র 1400 ভাই।
5 পিস মাত্র 6 পড়ে গেছে।
এই যে দেখেন প্রেমে পড়ে যাওয়ার মতন কালেকশন দেখেন আজকে, দেখছেন কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ, এই যে ভাই দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে, এই দেখেন ডিজিটাল আর ভাই একদম লালপুরি ভাই।
হুম হুম ভাই লাল পরে দেখেন তো ভাই, দেখছেন?
এই যে দেখেন লালপুরির কালেকশন দেখেন, কালেকশনটা দেখেন ভাই, কালেকশনটা দেখেন আজকে। এই দেখেন, এই দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ একদম। এই
এই যে আমি যে রেটে দিব, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কত।
পরি রে ভাই, পরি রে ভাই, কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান জয়পুরীর কালেকশন দেখেন আজকে।
এই যে ওরে ভাই জয়পুরি দেখেন, হ্যাঁ ক্রাশ খাওয়ার মতন জামা দেখেন।
এই যে দেখেন জয়পুরীর কালেকশন দেখেন, ক্রাশ খাওয়ার মতন জামা দেখেন আজকে, দেখেন ক্রাশ খাওয়ার মতো জামা দেখেন। এই যে এই দেখেন পাঁচটা মাত্র 1400 ভাই, পাঁচটা থেকে এগুলো ভাই।
ভাই ভাই 1400 টাকা। কি কালেকশন ভাই এগুলো? এগুলো
এই দেখেন অরিজিনাল পাকিস্তানি 4 পিস ভাই দিয়ে দিব ভাই।
অরিজিনাল একদম ফ্রি,
এই যে দেখেন আজকে 20,000 টাকার মাল নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি আজকে। এই যে দেখেন, দেখেন গঙ্গার কালেকশন দেখেন ভাই।
সম্পূর্ণ গঙ্গার কালেকশন দেখেন।
এই যে দেখেন গঙ্গা 5 পিস, এই যে দেখেন 5 পিস 3 পিস।
হুম হুম 5 পিস মাত্র 1400 ভাই।
এই যে দেখেন ভাই মালহারের কালেকশন দেখেন আজকে।
এই যে মালহারের কালেকশন দেখেন।
এই যে দেখেন একদম কিন্তু মানে সামনের রোজার ঈদকে কেন্দ্র করে কিন্তু এসব কালেকশন করা হয়েছে ভাই।
এগুলো কি কালেকশন? একদম। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো আজকে ভাই এই যে দেখেন দামাকা নিয়ে আসলাম 5 পিস মাত্র 1400 টাকা ভাই।
ভাই আজকে থ্রি পিসে কি ধামাকা দেবেন ভাই?
এই যে দেখেন 5 পিস মাত্র 1400, এই যে মাত্র 1400 টাকা পাঁচটা।
5 পিস মাত্র 1400 টাকা ভাই।
এই দেখেন, এই দেখেন পাঁচটা মাত্র 1400 ভাই, পাঁচটা 1400।
এ রে ভাই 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 1400 টাকা 5 পিস ভাই।
এই দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা। এই দেখেন 5 পিস 3 পিস দিয়ে দেবো ভাই 1400 টাকা।
কি কয় রে ভাই দেখেন 5, তাও আবার আফসানা লং, তাই তো ভাই?
এই দেখেন আপনারা লং 3 পিস, এই যে বড়িতে ভাই বাকিটা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই আজকে।
এ ভাই এতে বডিতে লেখা আছে 900 টাকা ভাই, বাকিটা ডিসকাউন্ট আছে ভাই।
এই দেখেন ভাই জামাটা সরাসরি দেখেন, এই দেখেন মাত্র 1400 টাকা 5 পিস।
এই দেখেন 5 পিস মাত্র 1400।
এই যে দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা। এই যে দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে রং কালার 100% গ্যারান্টি পাবেন ভাই।
ওরে ভাই কালার কি রে ভাই, রং উঠে যাবে ভাই, রং উঠে যাবে
এই যে দেখেন 100% গ্যারান্টি থাকতেছে রং কালার ভাই।
100% গ্যারান্টি, দেখছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন পেটি পেটি কালেকশন তো ভাই, একদম হাজার হাজার কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন 100% গ্যারান্টি, হাজার হাজার কালেকশন দেখবো আজকে ভাই, হাজার হাজার কালেকশন ভাই। এই দেখেন সামনে ঈদকে কেন্দ্র করে ভাই এইসব কালেকশন, মানে সামনে রোজার ঈদকে কেন্দ্র করে কিন্তু এসব কালেকশন করা হয়েছে ভাই।
এ ভাই এগুলো কি কালেকশন ভাই? এগুলো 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 কি কালেকশন? একদম লক্ষ লক্ষ 30,000 মেলা, তাই তো ভাই?
লক্ষ লক্ষ থ্রি পিসের মেলা ভাই আজকে থাকবো ভাই, একদম হাজার হাজার থ্রি পিস থাকবো আজকে, একদম ভরপুর ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন।
ওরে ভাই একদম কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
কানায় কানায় ভর্তি থাকবো ভাই আজকে, কানায় কানায় ভর্তি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন মালহার থ্রি পিস, এই দেখেন মালহার থ্রি পিস, মালহার এবারে এ প্লাস যেটা আছে ভাই একদম অরিজিনালটা।
ঠিক ভাই। মালহার ইবানি প্লাস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনাল মালহারের কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন অরিজিনাল মালহার থ্রি পিস নিয়ে আসলাম ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই মালহারের কালেকশন দেখেন আজকে।
ওরে ভাই এই যে মালহারের কালেকশন দেখেন।
এই যে দেখেন একদম কিন্তু সুতির মধ্যে হইবো ভাই, একদম সুতি সালোয়ার, সুতি জামা, সুতি ওড়না।
হ্যাঁ হ্যাঁ দেখছেন অরিজিনাল সুতি ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ সুতি ভাই। এই যে দেখেন একদম অরিজিনাল সুতি হবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন আজকে।
আচ্ছা এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখছেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন ভাই, যে কোনো মানুষের ক্রাশ করবে ভাই।
ওড়নাটা দেখলে তো একদম আপুরা ক্রাশ খেয়ে যাবে। ক্রাশ খাবে না ভাই?
ভাই গত ভিডিওতে দিছি ভাই 420 টাকা, গত ভিডিওতে দিছি 420 টাকা, আজকে দিতে দিছি অনলি 380 টাকা ভাই, অনলি 380 টাকা ভাই।
হ্যাঁ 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 380 টাকা।
এই যে দেখেন দামাকা অফার দিব আজকে ভাই প্রত্যেকটাতে।
এটা ধামাকা অফার দিয়েছেন তো ভাই
তারপরে এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান জয়পুরি ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান জয়পুরি থাকবো আজকে।
প্রত্যেক থ্রি পিস। এই যে দেখেন আরেকটা ইন্ডিয়ান জয়পুরি।
এই যে দেখেন একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চমক।
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান জয়পুরির কালেকশন দেখেন আজকে।
এই যে ওরে ভাই জয়পুরি দেখেন, হ্যাঁ জয়পুরি কালেকশন দারুণ তো ভাই, এক কিং সাইজ ভাই, কিং সাইজ, কিং সাইজ না ভাই, হাতির বাচ্চা হবে।
এই যে দেখেন জয়পুরির কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন দেখেন। এই দেখেন সাইজ দেখেন এটা ভাই, দেখেন একদম বিগ সাইজ, একদম কিং সাইজ ভাই। এই দেখেন একদম হাতির বাচ্চা হয়ে যাবে ভাই, এই দেখেন হাতির বাচ্চা হয়ে যাবে ভাই।
আরে ভাই দেখেন, দেখছেন
এই দেখেন, এই দেখেন সেলারটা ভাই কিন্তু আবার প্রিন্ট করা থাকতেছে, এই দেখেন সেলার প্রিন্ট করা থাকতেছে, এই দেখেন সেলারটা থাকবে প্রিন্ট করা।
স্যালাডটা ফ্রি নেই। আচ্ছা দেখছেন, এই যে অন্যটা আমার টারসে নেই ভাই,
এই দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, এই দেখেন, এই যে ওনাতে টার্সেল প্লাস কিন্তু দেখেন একদম পাঁচ হাতের নামার জন্য ভাই, পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবো ভাই।
পাক্কা 5 হাত নামাজ, নামাজ ওড়না দেখেন, দেখছেন?
এই দেখেন পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকতেছে।
হুম হুম
আর এটা নিয়ে আজকে একদম অফারে দিয়ে দেবো ভাই, একদম অফার দিয়ে দেবো 550 টাকা ভাই, আজকে 450 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা কমাই দিব ভাই আজকে, 100 টাকা কমাই দিব ভাই।
কত দিয়েছেন ভাই? কি দিয়েছেন ভাই? 100 টাকা কমাই দিয়েছেন পাইকারি দামে এক পিসে 100 টাকা কমাতে ভাই অনেক ব্যাপার ভাই।
মানে আজকে শুরু, মানে এটা আগে আমাদের যে আসলো, মানে ওই সময় আপনারা আমরা যখন তৈরি করতাম তখন এটা রেট একটু বেশি পড়তো, এখন মনে করেন একটু কম করার চেষ্টা করতে করতে মানে একটু সেভ করে এটা আজকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, মানে সব মিলে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, অনলি পেয়ে যাচ্ছেন 450 টাকা, মাত্র 450 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
হ্যাঁ বেশি তো। হ্যাঁ হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট দেন। হ্যাঁ হ্যাঁ মাত্র 450 টাকা দেখেন, একদম এদিকে প্রচুর পরিমাণ কালেকশন আছে, একদম দেখেন কানায় কানায় ভর্তি দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন ডিজিটাল আরি, এই যে দেখেন ভাই ডিজিটাল আরির কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন ডিজিটাল আরির কত সুন্দর কালেকশন নিয়ে আসলাম ভাই।
আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল আর হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওরে ভাই একদম ফুল বডিতে কাজ করে।
এই যে দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে ভাই।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে, এই দেখেন ডিজিটাল আরির যেটা বলে ভাই, একদম সামনে পিছনে আরি কাজ করা ভাই।
আচ্ছা এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখছেন কালেকশন দেখেন। হুম হুম ডিজিটাল আড়ি দেখেন,
এই দেখেন সামনে পিছনে, এই দেখেন সামনে পিছনে হাতাই ওড়নাই, এই দেখেন ভাই ওড়না তো কিন্তু কাজ করা থাকবো আজকে, ওড়না তো কাজ করা থাকবো ভাই।
দু সাইড, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, হ্যাঁ অন্য তো কাজ করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই আজকে দিয়ে দেবো ভাই, এই যে দেখেন এটাতে ভাই, এটা দিয়ে দেবো ভাই 70 টাকা ভাই। এই দেখেন 70 টাকা ভাই, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই অনলি 550 টাকা, অনলি 550 টাকা ভাই।
মাত্র 70 টাকা। এ ভাই উন্নত আড়ি কাজ ভাই,
ওড়না এটা কাজ সহ ভাই, ওড়না তো আরি কাজ করা থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা, অনলি 550 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
উন্নত আড়ি কাজ। হ্যাঁ ওরে ভাই মাত্র 550 টাকা দেখেন, একদম দেখেন ধামাকা দিয়েছেন তাই তো ভাই?
এই দেখেন তারপরে এই দেখেন একদম ধামাকা প্রায় অফারে দিয়ে দিব আজকে সব।
আচ্ছা হুম হুম আচ্ছা প্রত্যেকটা থ্রি পিসে তো ভাই আপনার ক্যাটালগ আছে তাই তো ভাই?
এই যে দেখেন ভাই পাকিজার মাল হাত থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসে ভাই ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই। এই দেখেন পাকিজা গোল্ড ভাই, অরিজিনাল মালহার যেটা ভাই, অরিজিনাল মালহার যেটা বলে, এই যে দেখেন অরিজিনাল মালহারের কালেকশন দেখেন।
ম্যাচিং হ্যাঁ পাকিজা না ভাই, পাকিজা গোল্ড অরিজিনাল মাল। হ্যাঁ আচ্ছা এটা তো পড়লে ভাই লাল পরি লাগবে ভাই, লাল পরি, লাল পরি কালেকশন দেখেন,
এই যে দেখেন পরলে ভাই একদম লাল পরি ভাই, এই যে দেখেন লাল পরির কালেকশন দেখেন ভাই, মানে পরলে যে কোনো মানুষ মনে করেন একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই দেখেন, এই যে দেখেন একদম ম্যাচিং সেলার থাকবে ভাই, সম্পূর্ণ আড়াই গজ ভাই, সম্পূর্ণ আড়াই গজ সেলার দেওয়া আছে ভাই, একটু কম হবে একদম ইঞ্চি টেপ নিয়ে আসবেন সাথে মাইপা নিতে পারবেন।
মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ম্যাচিং সালোয়ার। এ ভাই কতটুকু আছে ভাই? সম্পূর্ণ 2.5 গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একদম মাইপা নিতে পারবেন।
মাপে নিতে পারবে।
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাত, এই দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন পাক্কা পাঁচ হাতের নামার জন্য হইব।
আচ্ছা এই যে দেখেন ফিতেতে মাপে নিতে পারবে ভাই, পাক্কা 5 হাত নামাজও না দেখেন, অসাধারণ।
আর এটা ভাই, এটা তো দিতেছে আজকে 70 টাকা ডিসকাউন্ট, এটা তো 70 টাকা ডিসকাউন্ট দেওয়া ভাই, অনলি পেয়ে যাচ্ছেন 480 টাকা, 550 টাকা থ্রি পিস মাত্র 480 টাকা ভাই।
এটা 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 400। কি কয় রে ভাই আজকে তো,
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এইরকম রেটে ভাই কেউ দিতে পারবো না আজকে।
কিন্তু এত কম দেওয়ার কি কারণ কি ভাই?
মানে কম দেওয়ার কারণ ভাই সামনে ভাই ঈদ আসছে, তার জন্য মানে যারা কিনা নতুন ব্যবসা করার চিন্তা করতেছেন শুধু তাদের কথা মাথায় রেখে স্পেশালি আমরা কিন্তু ব্যবসা করার সুযোগ দিতেছি।
হুম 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 যারা নতুন ব্যবসা করতেছেন তাদের জন্য এই সুযোগটা, তাই তো ভাই?
অবশ্যই
সীমিত সুযোগ, একদম একদম পুরো অল্প সময়ের মধ্যে দেখেন এই মালটা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
এই দেখেন, অবশ্যই যারা কিনা বিজনেস করতে চান অবশ্যই করতে পারবেন। এই দেখেন
আজকের ভিডিও তো সর্বনিম্ন 8 পিস হলেও আপনি ব্যবসা করতে পারবেন, তাই তো ভাই?
শুধু 8 পিস দিয়ে ভাই মাত্র 2600 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 2600 টাকা,
2600 টাকা দিয়ে ব্যবসা করবেন, 2600 টাকার প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে পারেন মিনিমাম সর্বনিম্ন বিক্রি করলে 2600 টাকার থেকে আপনারা 3600 টাকা, 1000 টাকা লাভ করতে পারবেন।
1000 টাকা লাভ করতে পারবে, তাই তো ভাই,
1000 টাকা লাভ করা সম্ভব। এক মানে সর্বনিম্ন যেটা, আর সর্বোচ্চ নিলে তো ভাই কোনো কথাই নাই।
সর্বনিম্ন কোনো কথাই না, রাইট।
মানে অন্য সব দিন যদি নেন আপনি, যদি নেন আপনার 20,000 টাকার মাল আজকের জন্য, মানে এই ভিডিও দেখে যদি মাল নেন তাহলে মাল হইব আপনার 20,000 টাকার থ্রি পিসটা আজকে হইব মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, এত কম পাইবেন আজকে।
15,000 টাকা, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই এটা তো একদম আনকমন
এই যে ভাই দেখেন অনলাইন কাঁপানো একটা ডিজাইন ভাই, এই দেখেন মানে বর্তমান সময়ের একদম অনলাইন কাঁপাইতেছে যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো থাকবো।
একদম।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই যে আমি যে রেটে দিব আজকে এই রেট কেউ তো দিতে পারবো না।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, দেখেন ভাই সাইজ দেখেন, সাইজ থেকে নিয়ে সবকিছু পারফেক্ট থাকবো।
কেউই দিতে পারবে না ভাই।
কেউ যদি বলেন ভাই কম দিতেছে, একদম লেটেস্ট মাল থাকবো।
এ ভাই পারভেজ ভাই, এটা তো লেটেস্ট মাল ভাই, একদম লেটেস্ট মাল,
কেউ যদি মনে করেন যে ভাই এটা হয়তো কোনো কিছু কম থেকে আছে তার জন্য রেট কমাইছে, কিন্তু না ভাই, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা করি, এর জন্য কিন্তু এগুলো রেট কিন্তু কমে দিতে পারি।
এই জন্য এত কমে দিতে পারেন।
এই যে দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এটার মধ্যে 4টা কালার আছে।
আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে না ভাই? অ্যাভেলেবেল আছে, চারটে কালার আছে।
এই দেখেন সালোয়ারটা দেখেন, এই দেখেন এক পেটিতে 20 পিস থাকে, 12 পিস থাকে, 16 পিস থাকে।
এই যে দেখেন, এক পেটিতে 20 পিস, 20 16 পিস থাকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কালেকশন ওড়নাটা দেখেন।
দেখেন এই যে আছেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, একদম দেখেন কালেকশন
এই দেখেন এসব হচ্ছে ভাইরাল প্রোডাক্ট ভাই, এইসব সম্পর্কে ভাই বিস্তারিত বলা লাগে না, কারণ কাস্টমার সব জানে এগুলা।
ভাই। এই প্রোডাক্ট তো অন্য অন্য শপে তো দেখিনি ভাই, কিন্তু আপনার কাছে দেখছি ভাই।
মানে মানে এইগুলো হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই রানিং প্রোডাক্ট, এই জন্য আমাদের কাছে থাকবো। এইগুলো আস্তে আস্তে মনে করেন দেখবেন সব জায়গায় মনে করেন রানিং হয়ে যাবে।
এই জন্য থ্রি পিসের একদম মূল আকর্ষণ আছে আপনার হালাল কালেকশনে পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই হালাল কালেকশন আসতে দেবো অবশ্যই। এই দেখেন এইসব কালেকশন যদি নিতে চান অবশ্যই হালাল কালেকশন যোগাযোগ করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, হালাল কালেকশনে আসা লাগবে।
এই থ্রি পিসটা আপনারা যদি কোথাও পান তাহলে অবশ্যই এটা রেট নিবে হচ্ছে আপনার 550 টাকা, 580 টাকা। আর আজকে আমরা দিতেছি অনলি 480 টাকা ভাই, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
580 টাকা, মাত্র 400। এগুলো তো অনায়াসে 600-700 টাকা বিক্রি হয় ভাই,
মানে 750 টাকা কমন এটা বিক্রি করতে পারবেন, মানে একদম 750 টাকা অনায়াসে সেল করা সম্ভব।
বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন ভাই ডিজিটাল আরি দেখেন আজকে কালেকশন, ডিজিটাল আরি দেখেন আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজিটাল আড়ি নাই ভাই রে ভাই, ওরে ভাই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন ক্যাটালগ ম্যাচিং এ।
এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই, এই দেখেন, এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস থাকবো।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন জামাটা দেখাই দেই, এই যে দেখেন জামার কালেকশনটা দেখেন, দেখলে একদম ক্রাশ খাবে ভাই।
এই যে দেখেন, দেখলে একদম দেখলেই ক্রাশ খাবে, ক্রাশ খাবে, ক্রাশ খাওয়ার মতন জামা দেখেন।
এই যে দেখেন ক্রাশ খাওয়ার মতন জামা দেখেন আজকে, দেখেন ক্রাশ খাওয়ার মতো জামা দেখেন। এই দেখেন ডিজিটাল আরি ভাই, এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা থাকবে, এই যে হাতাতে কিন্তু কাজ করা ভাই, এই দেখেন হাতাতে কাজ করা, এই যে দেখেন হাতাতে কাজ করা, দুনো হাতাতে কাজ করা থাকবে ভাই, মানে একদম ফাঁস করে দিব সব।
হ্যাঁ দেখছেন, ফুল বডিতে আবার আড়ি কাজ করা ভাই। ওরে ভাই হাতাতেও কাজ করে না ভাই, ওরে ভাই দেখছেন একদম। আজকে তো ফাঁস করে দিচ্ছেন সব ভাই, আজকে ফাঁস করে দেবেন ভাই,
এই দেখেন মানে থ্রি পিসের গুমুর ফাঁস করে দিব ভাই, এই দেখেন গুমুর ফাঁস করে দিব ভাই, এই দেখেন সবই তো পাবেন এবং অফার প্রাইসে পাবেন।
গোপন ফাঁস করে দেবে ভাই। থ্রি পিস জগতে এভরিথিং সবই তো পাবে ইনশাল্লাহ ভাই।
আজকে নেওয়ার পরে আপনি দেখার পরে বলবেন ভাই এইসব কালেকশন আগে কোথায় ছিল আর আগে কেন এত বেশি টাকা দিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন রেট দেবো তাই তো ভাই।
এই দেখেন আজকে এমন রেট দিব। এই যে দেখেন, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, আজকে ওড়না দেখেন একদম আরি কাজ করা থাকবে ভাই।
ওড়নাতেও দেখেন আড়ি কাজ করা,
এই যে দেখেন ওড়নাতে আরি কাজ করা ভাই, এই দেখছেন ওড়নাতে কাজ করা থাকবো ভাই।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিতে দেখেন, ওড়নাতে দেখেন কাজ করা দেখেন, একদম অসাধারণ।
এই দেখেন এটা 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট আজকে, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এটাতে ভাই, মানে একদম দিয়ে দিব ভাই, 100% ঠিক থাকবো ভাই, 100% ঠিক থাকবো।
কত দিচ্ছেন ভাই? 100 টাকা দিয়ে দিচ্ছেন তো ভাই? কথা কথা ঠিক থাকবে তো ভাই? ঠিক থাকবে তাই তো ভাই?
এটা রেট ছিল ভাই 650 টাকা, গত আপনার ভিডিওতে দেওয়া হয়েছে 650 টাকা, আর আজকের ভিডিওতে ভাই আরো 100 টাকা কমাই দিলাম, অনলি 550 টাকা যান, অনলি 550 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 500 দিয়েছেন, তাই তো ভাই?
আজকে শুধুমাত্র আমাদের ভিউয়ার্সটা আজকে নিয়ে ব্যবসা করুক, পুরো ডিসেম্বর মাস ধরে, মানে একদম জানুয়ারির শেষ মাস পর্যন্ত, মানে জানুয়ারির 30-31 তারিখ পর্যন্ত, 1 জানুয়ারি পর থেকে নিয়ে একদম মানে আপনার 31 তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
পুরো এই ডিসেম্বর মাস জুড়ে, তাই তো ভাই? হ্যাঁ, 1 জানুয়ারি থেকে, তাই তো পর্যন্ত কাছে অফারটা থাকবে, অফারটা থাকবে, রাইট। আচ্ছা, এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করে।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা ভাই। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা ভাই।
আচ্ছা, ফুল প্রত্যেকটা থ্রি পিসে অফার থাকবে।
আজকে ভাই শুধু অফার থাকবে ভাই। এই যে দেখেন মানে 20,000 টাকার মাল নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ, ঠিক আছে ভাই,
আজকে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব ভাই। এই যে দেখেন আজকে 20,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি আজকে।
একদম ফ্রি,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব একদম।
সম্পূর্ণ ফ্রি, তাই তো ভাই? কি কয় রে ভাই, দেখেন আজকে সম্পূর্ণ ফ্রি দিয়েছেন।
এই যে দেখেন একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, সিকোয়েন্সের কাজ করা।
20,000 টাকার মাল নিলে, তাই তো ভাই?
20,000 টাকার মাল নেবেন, 20,000 টাকার মাল নেবেন, রেট দেখে দেখে নেবেন, মানে আপনারে delivery charge free দিয়ে দিব আজকে, একদম ডেলিভারি চার্জ।
কি কয় রে ভাই? হুম হুম, delivery charge free দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
মানে কোথাও থেকে কিন্তু এরকম সুযোগ পাবেন না। এটা শুধুমাত্র 31শে জানুয়ারি পর্যন্ত অফারটা আছে, ঠিক আছে?
হালাল কালেকশনই দেবে, তাই তো ভাই?
শুধু হালাল কালেকশনই দিব। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট সেলোয়ার।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম সিকোয়েন্সের কাজ করে ও ভাই।
এই যে দেখেন অরিজিনাল সিকোয়েন্সের ভিতর কাজ করা।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
এই যে দেখেন ভাই, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখেন কালেকশনটা দেখেন অনেক সুন্দর কিন্তু কালেকশনটা থাকবো।
হ্যাঁ, দেখছেন, মাশাআল্লাহ, একদম দেখেন ভাই। ওনারা কতটুকু আছে ভাই? কতটুকু?
ওড়নাটা ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন পাক্কা পাঁচ হাতের নামার জন্য আছে, মানে পাঁচ হাতের উপর হইব মাপলে, পাক্কা পাঁচ হাতের নিচে হইব না।
পাক্কা 5 হাত নামাজ ওনা দেখেন। হ্যাঁ হ্যাঁ, পাক্কা নিচে হবে না,
আর এটা দিতেছি ভাই আজকে অনলি পেয়ে যাচ্ছেন 70 টাকা ডিসকাউন্টে, অনলি 880 টাকা ভাই, মাত্র 880 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র এটা কালার আছে না ভাই?
কালার আছে ভাই, প্রত্যেকটারই 10টা 12টা করে কালার আছে। যারা কালার দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার দেখতে পারবেন।
প্রত্যেকটাতে দেখেন 10টা 12টা কালার আছে।
তারপরে এই যে ভাই দেখেন ভাই গঙ্গার ডিজাইন ভাই, এই যে ভাই গঙ্গার নতুন ভাইরাল হইতাছে ভাই।
আরে আরে কি ভাই, এই ওরে বাইরেতে একদম পুরো আনকমন ভাই।
এই দেখেন বর্তমানে ভাই ভাইরাল হইতাছে যে ডিজাইনটা, মানে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে যেসব ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই পেডির কালেকশন ভাই দেখেন আজকে, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন করছে আজকে ভাই।
এ ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো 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 পেটি পেটি এগুলো আজকে আছে নাকি ভাই?
এই শুধুমাত্র এগুলো আজকার মাল, এই যে মানে একটু আগে মাত্র দিয়ে গেছে ভাই এইসব মাল ডাইং থেকে, এই অল্প কিছুক্ষণ আগে আইছে এগুলা।
এগুলো আজকে আছে, একটু আগে আইছে, তাই তো ভাই? ওরে ভাই, এ তো গরম রয়েছে ভাই, গরম থাকবে না ভাই?
এখনো গরম থাকবো ভাই, ভাই গরম থাকবো না ভাই, ডাইং থেকে, ডাইং তো ভাই গরম, বুঝেন না কেন।
ওরে ভাই, হ্যাঁ রাইট। আচ্ছা, এই যে গঙ্গার কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে দেখেন গঙ্গার কালেকশন দেখেন, গঙ্গার কালেকশন দেখেন ভাই, এই দেখেন গঙ্গার কালেকশন দেখছেন, এই যে নিচে কাজ করা থাকবো ভাই, নিচে কাজ করা থাকতেছে দেখছেন, এই দেখেন গলাতে কাজ করা, এই দেখেন গলাতে কাজ করা।
হুম হুম, বুঝছেন, নিচে নিচে কাজ করে নাকি ভাই? নিচে কাজ করা দেখেন, দেখছেন? আচ্ছা, বুকেও কাজ করা আছে দেখেন। আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে দেবো ভাই।
এই যে ভাই ওড়নাটা দেখলে ভাই, ভাই মাথা ঘুরে দিতে পড়ে যাবেন ভাই, এই যে দেখেন পড়ে যাবেন ভাই, এই যে দেখেন ভাই আপনি পড়েন না, আপনি বললে ভাই আমার ভিডিও করবো কে ভাই।
কি কয় রে ভাই, দেখছেন?
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ভিউয়ার্সদের দেখাইবো কারা ভাই আপনি বললে, এই যে দেখেন ভিউয়ার্সদের পড়তে হইব।
এই যে দেখেন ওনার দেখেন, ওরে ভাই দেখছেন, এই ওনারা দেখলেই তো আপনারা ক্রাশ খেয়ে যাবে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন না ভাই, ভাই ক্রাশ তো দূরে গেল ভাই, ক্রাশের উপরে যদি কিছু থাকে ওটা খাইবো ভাই একদম ভাই।
প্রেমে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর আজকে ভাই এটা প্রেমে পড়ার মতন ডিসকাউন্ট দিব।
এগুলো এটা কালার আছে না ভাই? এটা কালার আছে ভাই।
কালার আছে ভাই, প্রত্যেকটারই কালার আছে, বললাম না শুধু সময় স্বল্পতার জন্য কালার দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
অনলি পেয়ে যাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট, অনলি 750 টাকা ভাই, মাত্র 750 টাকা, 850 টাকা বিক্রি করতাম, এখন 100 টাকা ডিসকাউন্ট ভাই আজকের জন্য।
আগে বিক্রি হতো 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন,
মানে শুধুমাত্র যে তারিখটা বলছি, মানে 31শে জানুয়ারি পর্যন্ত থাকবে এইসব কালেকশন।
31শে জানুয়ারি পর্যন্ত থাকবে এই অফারটা, তাই তো?
এই যে ভাই দেখেন কি নিয়ে আসলাম ভাই, হোয়াইট পরি ভাই।
ওরে ভাই দেখেন হোয়াইট পরি ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে হোয়াইট পরি যেগুলি ভাই, এই যে এইসব পরি ভাই মাটি থাকবে না ভাই, এগুলো আকাশে থাকে ভাই। এই আকাশের পরি নিয়ে আসলাম।
আকাশে দেখেন, আচ্ছা এই যে আকাশের পরি, পরি রে ভাই, পরি রে ভাই, কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কত সুন্দর, হোয়াইটের ভিতরে কত কালেকশনটা দেখেন, কালেকশনটা দেখেন আজকে।
হোয়াইটের ভিতরে দেখেন, দেখছেন?
এই দেখেন কালেকশনটা একদম নিচে চলে আসলো ভাই, নিচে হাউল কালেকশন নিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা, আকাশের পরি এখন নিচে, তাই তো ভাই? নিচে এই দেখেন ওড়নাটা দেখছেন, ব্যাক সাইডটা, এটা হাতার অংশ, তাই তো?
এই দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন, হাতার অংশ থাকবো নিচে থেকে ভাই।
আচ্ছা ভাই এটা চমক দেন ভাই।
ওড়নাটা দেখেন ভাই, চমক ভাই, অবশ্যই চমক দিব ভাই। এই যে দেখেন, এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা দেখেন ভাই আজকে।
এই যে দেখেন সালোয়ারটা দেখেন।
এই যে দেখেন ভাই কালেকশন দেখলে ভাই, এই যে সেলোয়ারটা আড়াই গজ সেলোয়ার, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, মানে একদম সফট কাপড়ের ভিতরে।
আচ্ছা এটা ওড়নাটা, এটা সালোয়ারটা, এই যাচ্ছেন সালোয়ার, তাই তো ভাই? কাপড়টা কিরে ভাই একদম দেখছেন খুবই সফট ভাই, সফট কাপড়ের ভিতর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই ওড়নার কালেকশন দেখলে ভাই আরো বেশি সুন্দর লাগবে।
এই ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, দেখছেন ভাই সাইজ দেখেন, এই দেখেন, এই যে দেখেন একদম কিং সাইজ থাকবে ভাই, একদম ওড়না দিয়ে জামা বানাইতে পারবেন।
একদম পুরো মাখম ভাই, কিং সাইজ ভাই, ওড়নাতে জামা বানাইতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা যেটা, আর আজকে ভাই মানে যেই কোনো জায়গাতে নেবেন এই কালেকশনটা 850, 820, মানে সর্বনিম্ন 800 টাকা লাগবে।
হ্যাঁ এগুলো প্রাইস কেমন যাচ্ছে ভাই? ভাই হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন
আর আজকে আরো মনে করেন আমি কমাই দিচ্ছি 750 টাকা।
750 টাকা।
শুধু আপনার পেজের নাম বলবো, ইউটিউব চ্যানেলের নাম বলবো, আর তার জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যারা নিয়ে বলবো শুধু আমি 31শে জানুয়ারি পর্যন্ত যে অফারটা চলতেছে ওই অফারটা দেখে কল দিছি, তাদেরকে আরো 50 টাকা ডিসকাউন্ট দেয়, অনলি 700 টাকা করে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা বরাবর 700 টাকা করে দিব ভাই, এটা একদম বরাবর 700 টাকা করে দিব ভাই।
বরাবর 700 টাকা দেবেন। এই জানুয়ারি মাসের থেকে এর থেকে দাম বাড়ে যাবে, তাই তো ভাই?
জানুয়ারি মাস থেকে আবার দাম বাড়বো, ওইগুলো আপনার কিন্তু দেখাইতেছি না।
আবার দাম বেড়ে যাবে দেখেন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, মানে দ্রুত স্টক করেন, স্টক করলে কিন্তু আপনাদের লাভ।
আচ্ছা আচ্ছা, এই যে এই আর এক যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখছেন?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, কালেকশনটা দেখেন আজকে। এই দেখেন, এই দেখেন কালেকশনটা, গলাতে কাজ করা দেখেন, ফুল বডিতে কাজ করা ভাই, দেখেন গলায় কাজ করা দেখছেন, সিকোয়েন্সের ভিতরে প্লাস রোলেক্সের কাজ করা ভাই, দেখছেন নিখুঁত ভাবে কাজ করা।
একদম দেখেন। ওরে ভাই ফুল বডি দেখেন, দেখছেন দেখছেন গলায় কাজ করে নাকি ভাই? সিকোয়েন্সের ভাই, তাই নিখুঁত ভাবে তো ভাই।
কাপড় দেখেন ভাই, কাপড় দেখলে ভাই এগুলো ভাই মানে শীতের মধ্যে ভাই কম্বল ছাড়াই আপনি মনে করেন ঘুমাইতে পারবেন এগুলি পইরা, কম্বল ছাড়াই শীতের মধ্যে ঘুমাইতে পারবেন এগুলো, এত সফট কাপড়, এত আরামদায়ক কাপড় একদম।
হ্যাঁ এই যে কম্বল ছাড়া। হ্যাঁ দেখছেন, এই যে দেখেন এতই সব।
এই দেখেন, এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
এই যে দেখেন স্যালাডটা দেখেন, ম্যাচিং স্যালাড, 2.5 গজ।
আর এই যে দেখেন ওড়না ভাই, ওড়নাটা ভাই আজকে এই যে দেখেন, এটা পরলে ভাই আর শাল লাগবে না ভাই।
হ্যাঁ
এই যে দেখেন শাল লাগবে না ভাই।
শাল লাগবে না ভাই?
এই যে দেখেন একদম মানে সফট কোয়ালিটির ভিতরে খুব আরামদায়ক কাপড়।
এই যে দেখেন 1200 টাকা দিয়ে অন্য না কিনে আপনি শাল না কিনে আপনি একটা থ্রি পিস কিনবেন, তাই তো ভাই?
এই দেখেন একটা থ্রি পিস কিনেন তাহলে আপনার মনে করেন একদম কিন্তু শালের কাজ দিব। এই দেখেন শালের কাজ করবো।
শালের কাজ করবে, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা, আর এটা কিন্তু আজকে অনলি 950 টাকা ভাই, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই? মাত্র 950 টাকায় পাচ্ছেন ইনশাল্লাহ, তাই তো?
তারপরে এই যে দেখেন ভাই ভিডিওর শেষ একটা কালেকশন ভাই, এই যে দেখেন ভাই শেষ ধামাকা হিসেবে থাকতেছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা, ওরে ভাই দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই কাজগুলি দেখেন ভাই কত গর্জিয়াস কাজ দেখছেন।
এই রে ভাই দেখছেন ভাই, এটা একটু অফার দিন ভাই।
এই দেখেন ভাই অফার তো দিমই ভাই। এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই, এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখেন আচ্ছা কালেকশনটা দেখলেন ভাই। এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই প্রেমে পড়ে দেবো ভাই।
এ ভাই প্রেমে পড়ে গেছে রে ভাই, প্রেমে প্রেমে পড়ে গেছে।
এই যে দেখেন প্রেমে পড়ে যাওয়ার মতন কালেকশন দেখেন আজকে, দেখছেন।
হ্যাঁ দেখেন
এই দেখেন গলার কাজগুলি দেখাই দেন, এই দেখেন গলার কাজ দেখেন, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন কি করছে আজকে,
ডিজাইন দেখেন, গলার কাজ দেখেন, কাজ দেখার সাথে আপুরা ক্রাশ খেয়ে যাবে, প্রেমে পড়ে যাবে ভাই।
যে কোনো মানুষ মানে একদম প্রেমে পড়ে যাবে ভাই। এই দেখেন জীবন্ত ফুল ভাই, এই দেখেন দেখছেন ফুলগুলি দেখেন ভাই কত সুন্দর ফুল দেখছেন।
এটা তো জীবন্ত ফুল ভাই এগুলো ভাই। দেখছেন? আচ্ছা আচ্ছা, ওনারা দেখি ভাই,
এই যে ভাই ওড়না তো ভাই কাটওয়ার্কের ভাই আজকে। এই যে দেখেন ভাই, মানে ভাই নিজেও জানতাম না ভাই এটা কাটওয়ার্কের, বা মাত্র ভাই মালটা আসছে।
কাটোয়ারে। হ্যাঁ হুম হুম, এই যে দেখেন সবে মাত্র আইছে, তাই তো?
এই যে দেখেন সবে মাত্র আইছে, আমরা কিন্তু ভিডিওতে দেখাই দিছি। এই দেখেন কাটওয়ার্ক করা দেখছেন, এটা তো ভাই কাটওয়ার্ক করা ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই দেখেন ওড়নাটা কাটওয়ার্কের কত সুন্দর, দুনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন?
হ্যাঁ এই যে দেখেন কাট করা দেখেন, এই যে ওরে ভাই, এই যে দেখেন দুই সাইডে দেখেন কাট আউট করে একদম নিখুঁত ভাবে দেখেন, দেখছেন অসাধারণ
এই দেখেন নিখুঁত ভাবে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে ভাই। আর আজকে এটা রেট দিতেছি একদম সিকোয়েন্স থাকতেছে এটা।
এবং সিকোয়েন্স রয়েছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, আজকে অফার দিয়ে দেবেন ভাই, কি অফার দেবেন ভাই?
আর আজকে একদম অফারে দিয়ে দিব ভাই, একদম অফার দিয়ে দেবো ভাই। এটা নতুন আছে, বেশি অফার দিতে পারবো না তো, 30 টাকা অফার ভাই, 950 টাকার মাল অনলি 920 টাকা ভাই, অনলি 920 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই, অনলি 920 টাকা।
হ্যাঁ, অনলি 30 টাকা, 920 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এছাড়াও ভাই দেখেন
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে বাইরে পাঠা দেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই ছবি পাঠালে এইসব কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম,
এছাড়াও ভাই লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে আজকে।
লক্ষ লক্ষ কালেকশন, এগুলো ঈদ কালেকশন।
এই দেখেন এগুলো কিন্তু ঈদ কালেকশন, যারা কিনা ভিডিও কল দিবেন অবশ্যই বলবেন যে ভাই আমি ঈদ কালেকশন দেখতে চাই, এইসব কালেকশন দেখাবো, মানে সময়ের জন্য ভাই দেখাইতে পারতেছি না, তার জন্য কিন্তু আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ, এইসব কালেকশন দেখেন, দেখাইতে পারতেছেন না, তাই তো ভাই?
এই দেখেন লক্ষ লক্ষ ঈদ কালেকশন ভাই, এই দেখেন ঈদ কালেকশন একদম ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা এইসব কালেকশন কিন্তু।
আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন রয়েছে তো ভাই। এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো ভাই এই দেখেন অরিজিনাল পাকিস্তানি 4 পিস ভাই, মানে অরিজিনাল পাকিস্তানি 4 পিস যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অরিজিনাল পাকিস্তানি, এগুলো সব বাটিক, তাই তো ভাই? এগুলো সব বাটিকের কালেকশন, সবই কালেকশন আছে ইনশাল্লাহ।
বাটিক থেকে নিয়ে সব কালেকশন পেয়ে যাবেন, 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
1000-এর উপরে কোয়ালিটি কোয়ালিটি আছে, তাই তো ভাই?
1000-এর উপরে ভাই, 1000 প্লাস কোয়ালিটি ভাই, শুধু কোয়ালিটি ভাই, মানে মাল না ভাই, মানে 1 2 3 4 এরকম ভাবে 1000 প্লাস কোয়ালিটি শুধু থ্রি পিস আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এটা একটা কোয়ালিটি, এই যে এটা আরেকটা কোয়ালিটি, এই যে এটা আরেকটা কোয়ালিটি, এরকম মানে আপনার 1000 কোয়ালিটি প্লাস থ্রি পিস আছে আমাদের এখানে, 1000 প্লাস কোয়ালিটি থ্রি পিস আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1000 প্লাস কোয়ালিটি আছে, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে আপনার কাস্টমার সরাসরি দোকান আসবে।
আমার সাথে যারা কিনা সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কিনা সরাসরি শপে আসতে চান তারা আমার লোকেশনটা শুনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা কমেন্টে বলেন আমি নিতে চাই, আমি নেব, তারা দয়া করে একবার শুধু হালাল কালেকশন যে আপনার যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন।
আইসে ভিজিট করেন, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন,
আপনারা যদি কমেন্টে বলতেছেন যে নিব নিব, তো ওইখানে তো আমি চাইলে মনে করেন আপনাদেরকে রিপ্লাই দিতে পারতেছি না, তো অবশ্যই কিন্তু আমাদেরকে কল করবেন।
রিপ্লাই দিতে পারছেন
কল করলে এইসব কালেকশন কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি নেওয়ার প্রয়োজনে আপনি শুধু দেখেন, দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে নেবেন, না হলে আপনার নেওয়ার দরকার নেই।
দরকার না, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই।